3 থেকে 3.5 ঘন্টা বাসার। আচ্ছা, এটা চাওয়া দাম কত হচ্ছে?
এটা ভাই 300 টাকা চাইছি।
একদম 300। 8 বছর বয়স, মানে তাহলে তো বাড়ির ভালো কবুতর। বেচে দিচ্ছেন কেন? মাশাআল্লাহ ভাই, কবুতরগুলো তো অনেক সুন্দর, আনকমন কালার। বাসাতে ভাই আরো আছে নাকি?
জি ভাই আছে
আপনার কালেকশনে? আচ্ছা, এ ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন আপনি?
এই জোড়া ভাই
700 টাকা। ব্যালেন্সটা মাশাআল্লাহ, পা ধরে একটু ব্যালেন্স করেন তো কবুতরটার দিকে, পা ধরে আকাশের দিকে। হ্যাঁ। আসসালামু আলাইকুম সবাইকে, Alif's pigeon world আপনাদের সবাইকে স্বাগত। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি কাকনহাটে। কাকনহাটে আপনাদেরকে বিভিন্ন ধরনের কবুতরের জাত এবং হচ্ছে কবুতর সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। এটি মূলত একটি অতি প্রাচীন হাট। এখানে মূলত গিরিবাজ এবং গোবিন সব টাইপেরই কবুতর উঠে থাকে। আজকে এই হাটের কবুতরের বাজার দর সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সবাই সবাই আমার পাশেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমরা একটা সবুজ ডাবর চোখা কবুতর দেখতে পাচ্ছি। এরকম কবুতর সচরাচর খুব কম পাওয়া যায় হাটে বাজারে। কবুতরটি নর কবুতর একটি, দেখতে পাচ্ছেন, অতি খুব সুন্দর। পায়ে একটি আছে। আরও একটা সবুজ, এটাও কালো চোখের সবুজ চিটা মাদি, এটা ওটারই। কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, পাখার গঠনটা ভালো আছে, ব্যালেন্সটাও মোটামুটি ভালো আছে। একটু ব্যালেন্স করেন পা ধরে। একটা ভালো কবুতর সবসময় যদি রানিংয়ে থাকে উপরের দিকে টান দেওয়ার চেষ্টা করবে। এখানে আরও কিছু মানে সবুজ কবুতরই বেশি এখানে। এখানে একটি ক্রসের কবুতর দেখতে পাচ্ছি আমরা, সম্ভবত রামপুরি দিয়ে কবুতরটি করা আছে, পাখা ঝাঞ্ঝি করা আছে। কবুতরটি পা ধরে ব্যালেন্স করেন তো দেখি। কবুতরটি আছে মোটামুটি ক্রসের কবুতর। 1000 ম্যাক্সিমাম কবুতরই সবুজ। এখানে একটা জাগদোবা ছুটা কবুতর আছে, কবুতরটা সুন্দর, খুবই ভালো লাগছে দেখতে, কালারটা খুব সুন্দর আছে। জাগদোবা ছুটা, পায়ে ফেদার নাই,
হালকা ফেদা, হালকা
হালকা, খুব কম। চোখটা দেখা কবুতরের, চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। একটু ব্যালেন্স করেন পা ধরে।
হাটে বাজার থেকে কবুতর কেনার সময় আপনারা সবসময় দেখে শুনে কবুতর কিনবেন, অসুখ বিসুখ বলা যায় না। যাক, দোবাস ছুটা কবুতরটা আপনি কত টাকা চাচ্ছেন? এই নটটা ক টাকা চাচ্ছেন?
300 টাকা।
300 টাকা। বেচা বিক্রি?
বলেন।
মানে আমরা ভিডিও করছি তো, আমরা কিনবো না। আপনি লাস্ট দাম বলেন আপনি যে।
কত হলে দিতে পারবেন?
একদম 250 টাকা।
একদম 250 টাকা। এটা বাসার না ধরা?
এটা বাড়ির কবুতর, 8 বছর বয়স।
8 বছর বয়স, মানে তাহলে তো বাড়ির ভালো কবুতর। বেচে দিচ্ছেন কেন?
বেছে দিচ্ছি, মাদি হারিয়ে গেছে।
মাদি হারিয়ে গেছে, আর পুষবেন না নাকি?
আরো আছে।
আরো আছে। বাড়িতে কতগুলো কবুতর আছে?
বাড়িতে এখনো 10 জোড়া কবুতর আছে।
10 জোড়া আছে। বাসা কোথায় আপনার?
কাকনহাট বোমপুর।
বোমপুর, কাকনহাটে। ও, বাসা থেকে কবুতর সেল করেন?
হ্যাঁ, সেল করি।
ও, এই কবুতরটি আপনার সর্বোচ্চ কত ঘন্টা উড়ানো আছে?
আমার এটা 2 ঘন্টা উড়ানো আছে।
2 ঘন্টা মতন উড়ানো আছে। তাহলে তো ভালো ব্লাড খুবই। 250 টাকা এত কমে দিয়ে দিচ্ছেন যে, মানে বাসা আশেপাশে দিবেন না। এখানে আর একটা কবুতর দেখাচ্ছে,
এটা নর না মাদি? বাড়ির নাকি এটা বাজি টাজি আছে? ওটা কত চাইছেন ওটা?
300 টাকা।
300 টাকা। এটাও কি বাড়ির কবুতর?
বাড়ির বাচ্চা কবুতর,
মানে বাসার বাচ্চা?
3 বছর বয়স হয়েছে।
এটারও 3 বছর বয়স।
এটা এটা রেজাল্ট কেমন?
ম্যাক্সিমামই তো আপনার কবুতর সবই বাড়ির ওল্ড কবুতর।
ওটা ওটা রেজাল্ট কেমন?
ভালো রেজাল্ট।
ভালো রেজাল্ট এটারও।
বললাম খাবা
এখানে আমরা একটা ছাতি পিলং থাবা কবুতর দেখতে পাচ্ছি। কবুতরটি খুবই আনকমন কবুতর একটা। চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। কবুতরটা ব্যালেন্স করে দেখান তো, পা ধরে ব্যালেন্স করে। কবুতর ভাই আপনার নাকি এটা? ছোট ভাই, এই কবুতরগুলো তোমার? এই ছাতি পিলং কবুতরটা ক টাকা চাচ্ছ? 300 টাকা। বাসার না ধরা? বাসার। ও, 300 টাকা চাচ্ছে এই কবুতরটা। এখানে একটা আমরা ছোট বাচ্চা কবুতর দেখতে পাচ্ছি, পায়ে ফেদার আছে। এটাও ভাই তোমার নাকি বাচ্চাটাও? এটা বাসার বাচ্চা? বাসার। এটা ক টাকা চাচ্ছ ছোট বাচ্চাটা? 150 টাকা। মা বাপ নাই নাকি এটার? এটার মা বাপ নাই? বেচে দিচ্ছ যে বাচ্চা? একটা বাচ্চা তাই? ও, এখানে ভালো কবুতর কোনটা তোমার সবচেয়ে? হ্যাঁ, থাবাটাই। ও আচ্ছা, ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। এখানে আমরা একটা ক্রসের কবুতর দেখতে পাচ্ছি, দরদাম চলছে ভাইয়ের সাথে।
200 দিই কত? এটা তাহলে তো হলো না। 250 নেন হবে?
ভাইয়ের সাথে একটি কবুতরের দরদাম করছে।
হবে না, যা আমরা যা বলি খারাপ বলি, 200-150 পাবলিক না আমরা। লাও টাকা দেওয়ার।
এখানে আমরা একটি কবুতর কিনেছি। কবুতরটি ক্রসের কবুতর, আমাদের ভালো মনে হয়েছে তাই কিনেছি। কবুতরটি আপনারা দেখুন, হাটে বাজার থেকে আসলে আপনারা অবশ্যই দেখে শুনে কবুতর কিনবেন, কোন কবুতরের ভিতরে কি আছে বলা যাবে না। এই কবুতরের ব্যালেন্স এবং হচ্ছে চেহারার গঠন আমাদের খুব ভালো লেগেছে, ব্যালেন্স করছে। দেখুন কবুতরটি, চোখটি মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন আপনারা, এখানে ব্যাপারীদের খাঁচা আছে, বিভিন্ন ধরনের মানুষ এখানে কবুতর নিয়ে আসে। সামনে কবুতর বেচা বিক্রি চলছে, অনেক কবুতর আছে, সারিতে সারিতে কবুতর আছে। এখানে কিছু কবুতর আছে।
আমি না দিয়ে পারিনি, দুটা নর উঠাই দিয়ে দিই।
হাটে মূলত আপনাদেরকে আমরা ভালো কবুতর দেখানোর চেষ্টা করব।
গেলাম।
এখানেও সারিতে সারিতে কবুতর আছে, অনেক কবুতর উঠেছে মূলত হাটে। এখানে কবুতর দেখছে একটি, ব্যালেন্স করছে ভাই।
ওখান থেকে তো আমি ভালো করে ফলো করতে পারিনি, 300 টাকা দিলি লয়।
এখানে আমরা একটি পাকিস্তানি কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত ক্রস ব্রিডের কোনো কবুতরটি, অনেক বয়স কবুতরটি। ব্যালেন্সটা মাশাআল্লাহ, পা ধরে একটু ব্যালেন্স করেন তো কবুতরটা দেখি, পা ধরে আকাশের দিকে। হ্যাঁ, পাখা কাটা আছে কবুতরটি। দেখেন আপনারা কবুতরটি, 500 টাকা দাম চাচ্ছে ভাই।
এটা করবো না মানে
এখানে আমরা একটা সুন্দরী চুটা কবুতর দেখতে পাচ্ছি। কবুতরটি ভাই আপনি কিনছেন নাকি?
দেখছি দেখছি।
দেখছেন? আচ্ছা আচ্ছা, ব্যালেন্স করেন তো একটু কবুতরটি। মাশাআল্লাহ খুব সুন্দর। ভাইয়ের কবুতর নাকি এটা? ভাই কত টাকা চাচ্ছেন? 350। বেচা বিক্রি দাম 300 হলে দিবেন। আচ্ছা আচ্ছা, ভাই সুন্দরী চুটা কবুতরটি 300 টাকা হলে দিবে। অনেক সুন্দর কবুতরটি। মানে দুটা কবুতর দেখতে পাচ্ছি আমরা, জাক পিলং চুটা এবং সবুজ। এই কবুতরটার চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, দেখেন আপনারা। এই কবুতরটার চোখটা সুন্দর আছে মাশাআল্লাহ অনেক। এই কবুতরটা আপনাদেরকে দেখা একটু ভালো করে।
বয়সও আছে অনেক। হ্যাঁ, পাপ্পু সাহেবের ছবি এলাম।
মাদি মাদি
মাদি কত হলো ভাই?
550
550 পিচ।
Piece piece.
ও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কবুতরটি।
যাবেন লাগছে।
লাস্ট পর্যন্ত আমরা এই কবুতরটি কিনলাম ভাইয়ের থেকে।
এটা ছোটটা সব থেকে ভালো।
ভাই এটা বাজি টাজি আছে নাকি? কিরকম বাজি? ধরা না বাসার ধরেছিলেন? ও কবুতরটি আমাদের সুন্দর লেগেছে তাই আমরা কিনলাম আজকে ভাইয়ের কাছ থেকে। ভাইয়ের এখানে বেশ কিছু কবুতর আছে, দেখতে পাচ্ছেন আপনারা। ভাই ভালো কিছু কবুতর দেখান তো এখান থেকে। ফ্রেশ ভাই দেখাতে চাচ্ছে না। আচ্ছা ওই জাক কবুতরটা দেখান তো।
মাদি না নর ভাইটা?
মাদি।
মাদি। বাসার না ধরা কবুতর?
বাসার।
আচ্ছা আচ্ছা, কিরকম উড়ানো আছে এটা?
ভাই 2 ঘন্টা প্লাস করে।
2 ঘন্টা। আচ্ছা, ব্যালেন্স করেন তো একটু পা ধরে। দেখতে পাচ্ছেন এটা ভালো কবুতর, ভাইয়ের 2 ঘন্টা প্লাস উড়ানো আছে কবুতরটি। কত টাকা যাচ্ছেন ভাইটা?
এটা ভাই 250 টাকা যাচ্ছে।
250 টাকা। দাম দর করা যাবে না একদম?
জি ভাই, করা যাবে।
আচ্ছা, দাম দর করা যাবে ভাইয়ের কাছ থেকে। আচ্ছা ভাই, ওই তারা রং দেওয়াটা কি ভাই আপনার উড়ানো নাকি বাসার?
জি ভাই, বাসার উড়ানো।
এটা উড়ানো। এটা ভাই কি কবুতর এটা?
এটা ভাই ঢাকায় টাইপের।
ঢাকা টাইপের। এটা ধরা না এটাও বাসার?
এটা ভাই কিনা কবুতর।
কিনেছেন এটা? এই চোখটা দেখান আমাদেরকে কবুতরের। আচ্ছা, কবুতরের চোখটা খুব সুন্দর মাশাআল্লাহ। এটা একটু ভাই ব্যালেন্স করেন তো। দেখতে পাচ্ছেন ভাইয়ের কবুতরটি খুব ভালো। আচ্ছা ভাই, বাসা থেকে কবুতর বিক্রি করেন নাকি আপনি?
জি ভাই, বেশি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, আপনার বাসাটা কোথায় ভাই?
আমার বাসা ভাই তানোর থানা কোনদান গ্রাম।
তানোর থানা। আচ্ছা আচ্ছা, এখানে সবই বাসার।
জি বাসার বলতে গেলে।
মানে সবচেয়ে ভালো রেজাল্টের কবুতর কোনটা এখানে সবচেয়ে একদমই সবচেয়ে ভালো উড়ন প্লাস বাজি? এই সবুজ দোবাজ একটি কবুতর দেখাচ্ছে ভাই। ভাই ব্যালেন্স করেন তো এটা। ভাই উড়ন প্লাস বাজি আছে নাকি? আচ্ছা, কতক্ষণ পর্যন্ত উড়ান আছে এটা?
এটা ভাই 3 থেকে 3.5 ঘন্টা উড়বে।
3 থেকে 3.5 ঘন্টা বাসার।
মামা।
আচ্ছা, এটা চাওয়া দাম কত হচ্ছে?
এটা ভাই 300 টাকা চাইছি।
পুরো একদম 300। দাম দর করা যাবে? আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
বয়স মেলা লীলা।
এখানে একটা আমরা নীলা কবুতর দেখতে পাচ্ছি, বয়স মেলা মাশাআল্লাহ, কবুতরটি খুব সুন্দর আছে দেখতে। দেখতে পাচ্ছেন আপনার নীলা কবুতর, এটি রাজশাহীর অতি প্রাচীন কবুতর এটি। এগুলা ম্যাক্সিমাম কবুতরই ভালো হয়ে থাকে ভাইয়ের কবুতর। ভাই নীলাটা কত টাকা চাচ্ছেন? নীলা কবুতরটা কত টাকা চাচ্ছেন? 300 টাকা। আচ্ছা আচ্ছা, 300 টাকা। সিরাজি এখানে আছে দুটা। ভাই সিরাজি গুলা কত চাচ্ছেন জোড়া? সিরাজি গুলা কত করে জোড়া? 800। সিরাজি আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে সিরাজি।
আপনি চলে আসেন, ইনকাম করেন বেড়া, কাজ কাম বাদ দিয়ে দেন।
মাশাআল্লাহ, সিরাজি খুব সুন্দর আছে। এটা জোড়া ভালোই লাগবে। হ্যাঁ। ভাই 800 টাকা কি জোড়া না দাম দর করা যাবে? ফিক্সড, সব দাম দর করা যাবে। আচ্ছা, একটি জাক কবুতর দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতরটি।
যাক, মুখা টাইপের।
হালকা মুখ হবে, কম বয়সী কবুতর। কবুতরটা ব্যালেন্স করেন তো পা ধরে। হুম হুম মাশাআল্লাহ, ব্যালেন্সটা সুন্দর আছে, উপরের দিকে আছে, সর্দি আছে মনে হয় কবুতরটির। আপনারা হাটে বাজার থেকে কবুতর কেনার সময় সবসময় ভালো সতর্কতার সাথে কিনবেন, অবশ্যই আলাদা রাখবেন কবুতরটি বাসা থেকে বেশ কিছুদিন, তারপরে আপনাদের লফটে ঢুকাবেন, না হলে ভাইরাস আক্রান্ত হওয়ার সম্ভাবনা থেকে যায়। এখানে একটি জাগদোবাজ কবুতর আমরা দেখতে পাচ্ছি,
চোখটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ, চোখটি অনেক সুন্দর কবুতরের। গোটা বডিটা দেখান, ব্যালেন্স করেন তো কবুতরটাকে পা ধরে। ভালো কবুতরের বৈশিষ্ট্য সবসময় ব্যালেন্স করে আপনারা দেখবেন কবুতরটির কোনো সমস্যা আছে নাকি পাখাতে। ভাই আপনার কবুতর নাকি এটা? ধরা না বাসার ভাই? বাসার। জাগদো বাসটা ক টাকা যাচ্ছেন এটা?
জোড়া জোড়া
জি ভাই 450। বেচা বিক্রির দাম ফিক্সড? জি ভাই 400 ফিক্সড। এখানে ভাই ভালো কবুতর আছে আপনার কাছে কোনো রেজাল্টেড বাসার? কোনটা? এখানে একটা ক্রসের কবুতর আমরা দেখতে পাচ্ছি। এই যে ভাইয়ের বলে এটা রেজাল্টেড কবুতর, এটা দেখান এখানে। মাশাআল্লাহ এখানে দুটি কবুতর আছে, অনেক সুন্দর লাগছে দেখতে। ভাই এটা এটা উড়ানা আছে না এটা উড়ানা আছে? দুটা। এটা কিরকম উড়ে? হ্যাঁ ভাই আচ্ছা আচ্ছা। এই জোড়া কত টাকা চাচ্ছেন? দুটাই নর। জোড়া কত মানে এমনি যদি দুটো একসাথে কেউ নিতে চায়? জি ভাই 700, 600। আচ্ছা আচ্ছা, বিদেশি কবুতর এখানে দুটো আমরা দেখতে পেলাম ক্রসের, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই বাসি থেকে কবুতর বেচেন নাকি? বাসায় থেকে? বাসা থেকে কবুতর বিক্রি করেন নাকি? কত? জি ভাই ভিডিও হয়েছে। আমরা একটি সাদা কবুতর দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর মাদি। দেখুন চোখটা আপনারা, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটির চোখ, অনেক সুন্দর। রাজশাহীর এসব কবুতর সচরাচর অনেক ভালো হয়ে থাকে। দেখুন আপনারা কবুতরটি ব্যালেন্স করেন তো পা ধরে। মাশাআল্লাহ এই কবুতরটির ব্যালেন্স দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর ব্যালেন্স। অবশ্যই হাটে আসলে আপনারা বারবার করে আমি যারা বলছি, যারা নতুন আছেন অবশ্যই কবুতরটি দেখে শুনে নেবেন যে অসুস্থ আছে নাকি। ভাই সাদা কবুতরটি আপনার কত টাকা যাচ্ছেন?
250।
250 টাকা। দা বেচা বিক্রি
বেচা বিক্রি 200 হলে দিতে
200 হলে পুরা। রেজাল্ট আছে না এমনি
রেজাল্ট হবে, কত উঠবে এটা।
উড়বে এটা? হ্যাঁ ভাই আসলে ভালো কবুতর দেখে মনে হচ্ছে। এটা ভাই কুখা নাকি এ দুটা?
এ দুটা কুঠে
কুখা একটু দেখান তো দুটা কবুতর হাতে একসাথে করে নিয়ে। দুটা কবুতর একসাথে ভাই একটু ধরেন সুন্দর করে। মাশাআল্লাহ দুটা কুখা দেখতে পাচ্ছি আমরা ভাইয়ের কাছে। ভাই কুখা জোড়া কত টাকা চাচ্ছেন?
কুঠে জোড়া চাইছে 600।
600। বাসার? এটা তো মনে হয় বাচ্চা।
না দুটাই
এটা
কুখা
কুখা অরিজিনাল কুখা তো ভাই। বাসাতে আরো আছে?
আছে আরো।
আচ্ছা ভাই বাসা, ভাই বাসাটা কোন দিকে আপনার?
ভাগাইল, ভাগাইল স্কুল পাড়া
জি ভাগাইল। আচ্ছা ফোন নাম্বার আছে?
আছে তো।
দেন যদি কেউ কোনো আমাদের দর্শক কুখা কবুতর কিনতে চায় তাহলে আপনাকে যোগাযোগ করবে আপনার সাথে অবশ্যই। 016।
হ্যাঁ জোড়া জোড়া 600 টাকা
আচ্ছা ভাই এখানে দরদাম করছে ভাইয়ের সাথে।
খাঁচাটা তো নিয়ে চলে গেল গো, খাঁচাটা নিয়ে খাবে।
আচ্ছা ভাই নাম্বারটা একটু বলেন আপনার।
016 46 13 69 10।
016, তারপরে 46 13 69 10। ভাইয়ের কাছে কুখা কবুতর আছে, আপনারা লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই ভালো মানুষ খুবই, আপনাদের কাছে ভালো কবুতর দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে। আচ্ছা আসসালামু আলাইকুম। এখানে আমরা আবার একটি কবুতর দেখতে পাচ্ছি। কবুতরটি সম্ভবত কোনো ক্রস জাতের কবুতর। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটি দেখতে। কবুতরটি ব্যালেন্স করেন তো, পাখা কাটা কবুতর। তো বেশ কিছু কবুতর আছে এই খাঁচাতে। এখানে একটা আমরা সাদা কবুতর দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ সাদা কবুতরটি অনেক সুন্দর। পাকটা দেখান, পাকটা কাটা আছে, তিনটা কেটে দেওয়া আছে। এই কবুতরটা ব্যালেন্স করেন তো। মাশাআল্লাহ ভালো একটা কবুতর, সবসময় উপরে দেওয়ার চেষ্টা করবে, নিচে খুব ইয়ে মারার চেষ্টা করবে। গোলা গোবিন আপনারা হাটে ভালো করে খুঁজে বের করে নেবেন যে কোন কবুতরটি ভালো হবে। অনেক জাতের কবুতর থাকে হাটে। হাটের স্থানটি পরিবর্তন করা হয়েছে, আগে ওই সাইডে ছিল হাটটি, এখন রাস্তার এপারে আসার জন্য খুব গ্যাঞ্জাম হয়েছে।
না না না,
আগে দর্শক দেখতে পাচ্ছেন, আগে হাটটি ওই পাশে ছিল, স্থান পরিবর্তন হওয়ার কারণে এই সাইডে চলে এসেছে। চলুন আমরা আপনাদেরকে আরো বেশ কিছু কবুতর দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের কবুতর উঠেছে হাটে আজকে।
মাদিটা পাড়াতে একজন আছে, আমার চাইলো দাম কোনো 250 টাকা দাম
ওরকম নরের দরকার আমার।
না, নন নাই।
এখানে একটি লোটন কবুতর আছে।
দিয়ে আমি পূর্ণতা বলছে যে লিবো না 250 টাকা কেউ।
এখানে আমরা একটি জাক পিলং কবুতর দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা। খোলার চেষ্টা চলছে, বেঁধে রেখেছে খাঁচাটি। চাচা সিরাজি কত করে জোড়া চাচ্ছেন এখানে?
চার্জ তো 1000।
1000 টাকা জোড়া। দরদাম করা যাবে? আচ্ছা আচ্ছা, বাসাতে আরো সিরাজি আছে নাকি? ও, কতগুলো সিরাজি আছে বাসাতে?
আমার প্রায় 30-35টা আছে।
30-35। সিরাজি খালি পুষেন নাকি আর অন্য কোনো কবুতর পালেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়েল পাখি তো নিয়ে এসেছেন দেখছি।
কম।
কোয়েল গুলো কত চাচ্ছেন জোড়া?
কোয়েলের কথা তো সঠিক বুঝতে পারবো না, একজন ধরে যেতে হবে।
ও মানে কোয়েল গুলো আপনার না? আচ্ছা আচ্ছা, এখানে আমরা এই কবুতরটি দেখানোর চেষ্টা করছিলাম আপনাকে।
এরা আপনার ধরা নাকি? ধরা বাড়ির
মাশাআল্লাহ কবুতরটি অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এই কবুতরটা কত টাকা চাচ্ছেন? জোড়া কত? জোড়া কত?
জোড়া 300।
300। জোড়া 300, মানে এটা আর এটা নিলে 300। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই কবুতরটি 150 টাকা চাচ্ছে। চাচার এখানে কবুতরের দাম কম, 300 টাকা বলছে জোড়া।
ভাই এই ভাই লালটা এই তো আমারই তো বড় বড় ভাই, বড় ভাই কবুতর কি করেছেন গো? চোয়াটা।
এখানে আমরা কোয়েল পাখি দেখতে পাচ্ছি বেশ অনেকগুলো। চাচা কোয়েল কত করে জোড়া? 80 টাকা জোড়া। কোয়েল পাখি এখানে লাগলে আসতে পারেন, 80 টাকা জোড়া কোয়েল পাখি।
এটা তো ভিডিও করে নিলে এটা তো ঠিক না।
মাশাআল্লাহ অনেক সুন্দর। চাচার এখানে বেশ অনেকগুলো কোয়েল আছে, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক কোয়েল আছে এখানে। এখানে এক জোড়া উধা কবুতর দেখতে পাচ্ছি আমরা, সেট একটি ভাই আরেকটি দেখাচ্ছে।
বিস্কিট কালার বলবো, হ্যাঁ, উধা এগুলোকে বলবো
রাজশাহীর অতি প্রাচীন নাম উধা এগুলাই, যেগুলা সাধারণত আমরা বলে থাকি।
বিস্কিট কালার নামে সবাই চিনে।
দেখেন একসাথে কবুতর দুটি।
ছবি লিয়ে না আমার,
না না মাশাল দুটো একই রকম মাশাল্লাহ।
দুটো একই রকম চোখ।
এই কবুতরটি জলসা চোখের কবুতর দুটি, মাশাল্লাহ অনেক সুন্দর দেখতে। কবুতরের পায়ে ফেদার নাই। এগুলো এক ধরনের সেট কবুতর, মাশাল্লাহ অনেক সুন্দর দুটি কবুতর।
ছবি তুলে লাও।
এই যে ভাইয়ের কবুতর
ভাই কত চাইছেন এ দুটা? ভাই কত চাইছেন?
ভাই জোড়া চাইছি 1200, 1200 লাইট কালার ভাই।
1200 টাকা
কম বেশি তো আছেই, যেতে
ভাই, 1200 টাকা যাচ্ছে জোড়া। ভাই এগুলোর বাজি আছে নাকি?
হ্যাঁ ভাই বাজি আছে ভাই, বাজি বাজি উড়ন গ্যারেন্টি দেবো।
আচ্ছা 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 ভাই এখানে এই কবুতরটা একটু দেখান তো
এটার ভাই,
ভাই। এখানে আর একটা কবুতর দেখাচ্ছে। ভাই এটা কি কবুতর ভাই?
এটা ভাই মুচকি কয়, লাইট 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 মুচকি
জি ভাই লাইট মুশকিল। আচ্ছা ভাই জোড়া সেট কবুতর দেখা ভাই, সেট কবুতর দেখাচ্ছে কেন আমাদেরকে।
চামড়া মুশকিল।
ভাই এগুলো সব বাসার নাকি?
হ্যাঁ বাসা।
মাশাল্লাহ ভাই কবুতরগুলো তো অনেক সুন্দর, আনকমন কালার। বাসাতে ভাই আরো আছে নাকি আপনার কালেকশনে?
জি ভাই আছে আর আছে।
আচ্ছা এ ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন আপনি?
এই জোড়া ভাই চাইছে সারা
700 টাকা। আচ্ছা দাম দর করা যাবে?
দাম দর করা।
আচ্ছা ভাইয়ের এখানে বেশ কিছু কবুতর। ভাই এই কবুতরটা একটু কষ্ট করে দেখাতেন, এই কবুতরটি। হ্যাঁ ভাইয়ের কাছে তো সব কালারিং কবুতর, সুন্দর সুন্দর মাশাল্লাহ। ভাই এই কালারটা কি আপনারা কি বলে থাকেন?
এটা আমরা এই আর ঘিয়া চন্দনের দিকে, না
এটা ছিমে ছিমে
না এটা সীমা।
না ছিমা না, ছিমা হবে না, ঘিয়া চন্দনের দিকে যায়, ঘিয়ের দিকে যায়।
মাশাল্লাহ কবুতরটি অনেক সুন্দর আছে চোখটি। ভাই এটা বেচা বিক্রির দাম কত?
এটার দাম ভাই আপনার চা দাম 350,
সাধারণ 350 টাকা, দাম দর করা যাবে।
দাম দর করা যাবে, দাম দর করা যাবে
আচ্ছা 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 মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর। ভাই বাজি টাজি কিরকম রেজাল্ট?
ভাই। দুই তিনটা আছে সুরকি।
সুরকিতে খেল। আচ্ছা ভাই অনেক ভালো, ধন্যবাদ আপনাকে আপনি কবুতর দেখানোর জন্য। ভাইয়ের বাসা কোথায় ভাই?
বাসা ভাই রাজানপুর চাতরা।
কাকনেই, ঠিক আছে। ভাই বাসা থেকে কবুতর সেল দেন নাকি?
হ্যাঁ ভাই।
ভাই নাম্বারটা বলেন।
ভাই 018 60 57 95 35।
018 60 57 95 35। আচ্ছা, ভাইয়ের কাছে সব ধরনের কালারিং কবুতর আপনারা পেয়ে যাবেন। ভাই WhatsApp, Telegram সব এই নাম্বারে আছে।
WhatsApp, Telegram,
ভাইয়ের কাছে অবশ্যই সুস্থ সবল কবুতর পাবেন আপনারা। ভাই আপনার নামটা কি?
আব্দুর রহিম।
আব্দুর রহিম ভাই। ভাই দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে কবুতর নেওয়ার চেষ্টা করবেন, অনেক ভালো ভালো কবুতর ভাই দেওয়ার চেষ্টা করবে। আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। দর্শক, হাটটি এখন জমে উঠেছে, আপনাদেরকে বিভিন্ন ধরনের কবুতর দেখানোর আমরা চেষ্টা করলাম আজকে। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে। সবাই সুস্থ এবং সব ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটি লাইক করে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম।